নমস্কার বন্ধুরা, Sarbani's kitchen চ্যানেলে আমার সকল বন্ধু যে যেখান থেকে দেখছো সকলকেই আমার শুভেচ্ছা, ভালোবাসা আর স্বাগত জানিয়ে আমি আমার ভিডিও শুরু করলাম। আজকে আমি কি রেসিপি নিয়ে এসেছি সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। এবার তাহলে রেসিপিটা দেখে নাও।
দেখো, আমি দই পটল করার জন্য এখানে আমি পটল নিয়ে নিয়েছি। পটলের মধ্যে একটু দিয়ে দিয়েছি হলুদ আর একটু দিয়ে দিয়ে দেবো নুন। আর পটলগুলোকে আমি এরকম একটু একটু করে রেখে দিয়েছি, দিয়ে দুদিকে আমি কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভিতরের মধ্যে ভালো করে ঢুকে যায়। তাহলে চলো পটলগুলোকে আগে মাখিয়ে নিই। দেখো পটলগুলোকে ভালো করে মাখানো হয়ে গেছে। এখানে আমি একটি বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি প্রথমে একটি মশলাকে তৈরি করে রেখে দেবো। দেখো এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, দিয়ে দেবো হাফ চা চামচের মতন, হাফ চামচেরও কম ধনে গুঁড়ো। জিরে গুঁড়োর পরিমাণ ধনে গুঁড়ো জানিয়েছি তার থেকেও কম একটু দিলাম জিরে গুঁড়ো। আর দিয়ে দেবো পরিমাণ মতন নুন। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। দিয়ে অল্প একটুখানি জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে রেখে দেবো। এবার দেখো এখানে আমি আর একটা পেস্ট তৈরি করে নেবো। এখানে আমি নিয়ে নিয়েছি তিল আর একটু চারমগজ, আর দিয়ে দেবো অল্প একটু পোস্ত। এক চা এক চা চামচের একটু বেশি দিলাম পোস্ত। আর আমি যেহেতু নিরামিষ রান্না করছি, লঙ্কাটা যে যা ঝাল যেরকম খাও সেরকম দেবো। আমাদের যেহেতু বাড়িতে ঝাল বেশি খায় না, আর সেই জন্য আমি এই চারটে নিলাম কাঁচা লঙ্কা। ঝালটা যে যেরকম খায় সেরকম দেবো। এবার এইটার একটা পেস্ট তৈরি করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি দেখো আমি টক দই, এখানে প্রায় তিন টেবিল চামচ টক দই রয়েছে। পটলগুলো ভাজার জন্য এখানে আমি সর্ষে এই সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো, আমি কিন্তু সাদা তেল দিলাম। দেখো এবারে আমি পটলগুলোকে ভেজে নেব। দেখো পটলগুলোকে প্রায় আশি পার্সেন্টের মতন আমি ভালো করে ভেজে নিলাম। এবারে পটলগুলোকে তুলে নেব। এবার দেখো ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা তেজপাতা আর গরম মশলা। গরম মশলার মধ্যে তো দারচিনি, লবঙ্গ আর এলাচ, ছোটো এলাচ আছে। ফোড়নটাকে একটু ভেজে নেব। এবারে দিয়ে দিলাম জিরে, ধনে আর লবণ দিয়ে যে পেস্টটা করেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেবো। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করতে করতে এবারে যে আমি পোস্ত, তিল, চারমগজের পেস্টটা করেছিলাম সেটাকে দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দেবে। দিয়ে এবারে এই সময়তেই তিন টেবিল চামচ যে দই রেখেছিলাম সেই দইটাকেও দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব, যতক্ষণ না তেল রিলিজ করে সেই পর্যন্ত কষাতে হবে। দেখো মশলাটা কষাতে কষাতে এই সময় আমি পটলগুলোকেও দিয়ে দেবো, যাতে পটলগুলোর মধ্যে ভালো করে মশলা মিশে যায়। আর দিয়ে দেবো অল্প একটু মিষ্টি স্বাদের ব্যালেন্সের জন্য। এটা একটু মিষ্টি মিষ্টি স্বাদ হলে কিন্তু খেতে বেশ ভালোই হয়। দেখো মশলা থেকে তেল কিন্তু ছেড়ে দিয়েছে। মশলা কিন্তু যত ভালো করে কষিয়ে নেবে তত কিন্তু টেস্ট হবে। এবারে আমি দিয়ে দেবো জল। আমি এখানে কিন্তু গরম জলই দিয়েছি, যে যেরকম গ্রেভি রাখবে সেরকম জল দেবে। আর পটল যেহেতু সেদ্ধই আছে প্রায়, সেই জন্য অল্পই বেশি জল দিলাম না আমি। দিয়ে গ্যাসের ফ্লেমকে মিডিয়াম ফ্লেমে দিয়ে কিছুক্ষণ রান্নাটা করে নেব। দেখো এবার লাস্টে অল্প একটুখানি ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে নামিয়ে নিলেই আজকে তৈরি হয়ে গেল দই পটল।
বন্ধুরা, আজকে আমি করলাম দই পটল। এই দই পটলটা কিন্তু সব কিছুর সাথেই ভালো লাগবে, যেমন ফ্রাইড রাইস, পোলাও কিংবা লুচি, রুটি, পরোটা কিংবা গরম সাদা ভাত, সব কিছুর সাথেই। তাহলে আমি কিভাবে আজকের এই দই পটল রেসিপিটা করলাম, যা কিন্তু সবাই আঙুল চেটে চেটে খাবে, তাহলে দেখে নাও তোমরা রেসিপিটা।